আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা বিয়ের ভিডিও নিয়ে। তা অনেক দিন পরে একটা বিয়ের দাওয়াত পেয়েছি, আর সেটা হচ্ছে আমাদের আবাসিকের স্বামী মা পার মেয়ের বিয়ে। তো এই যে চলে আসছি কনভেনশন হলে, এটা হচ্ছে ভিক্টোরিয়া কনভেনশন হল, তেরোখাটদিয়া স্টেডিয়ামের কাছে। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর আর অনুষ্ঠান করার মতো একটা জায়গা, ভালো লেগেছে। এই যে আমি সামনেটা তোমাদের সাথে শেয়ার করলাম, একদম মেন রোডের সাথে লাগোয়া, খুব সুন্দর জায়গা। তো এই যে এখন ঢুকে যাচ্ছি অনুষ্ঠানের জায়গাতে। তো আমি আগে চলে এসেছি, আমার আম্মুরা পরে এসছে। এসে আমি আবার একটু ফাঁকা ফাঁকা ভিডিও করে নিলাম। যখন এসেছিলাম তখন খুব একটা মানুষজন ছিল না, আর যেহেতু জুম্মাবার এই জন্য সবাই নামাজে গেছিলো, অল্প কিছু মানুষ ছিল। তো ভাবলাম যে এই সুযোগে একটু ভিডিও করে নিই। আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো, ভালো লাগছে। আর এই যে এখানে ফটোশ্যুট চলছে, তখনও বিয়ে পড়ানো কিন্তু হয়নি, বউয়ের বিয়ে পড়ানো হয়নি, পরে নামাজের পরে বিয়ে পড়া হবে। তো তার মধ্যেই খাবারের আয়োজন শুরু হয়ে গেছে। তো এখানে খেতে বসেছি। তো মাংস ছিল, রোস্ট, তারপরে মাংস, তারপরে ডাল, মাছের চপ সবই ছিল। তো যেহেতু আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম ওই জন্য আর পুরাটা দেখাতে পারিনি। আর এখানে এই যে এখানে বিয়ে পড়ানো চলছে। আমি অনেক মানুষজন ছিল, উঁচাতে উঠে অনেক কষ্ট করে এই সামান্য ভিডিওটুকু করেছি, যা হোক। তো বিয়ে পড়ানো হয়ে গেল। আর এখন এই যে এখন হচ্ছে দোয়া হবে। তা আমরা আবাসিকের সব আন্টিরা আছি, তাই সবাই আমরা বউ দেখতে এখানে এসেছি। তো সবাই একটু শ্যুট করে নিলাম সবাইকে, খুব অল্প একটু। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে এখানে এখানে যে এটা ছেলে বর বসে আছে, আর এই যে এখানে আন্টিরা সবাই বসে আছে, গল্প করছে, যে যার মতো গল্প করছে। আমি একটু ফাঁকে ফাঁকে আমি ভিডিও করছি, আমিও গল্প করেছি। তো এই যে এখন বউকে আনা হচ্ছে, জামাই বউকে এক জায়গায় আনা হচ্ছে। আর পানটা সব শেষে খেয়েছি। এখানে পানের, এই যে পানের আয়োজন ছিল, তা আমি আবার পান দেখে তো লোভ সামলাইতে পারলাম না, তো আমিও একটা পান মুখে নিয়েছিলাম বানিয়ে। আর এই যে এখন আমরা যাওয়ার জন্য সব রেডি হয়েছি যে চলে যাব। তাই এই যে এটা স্বামী মাপা পিছনে দাঁড়িয়ে আছে, কথা বলছে। তো সবাই স্বামী মাপাকে বলছে যে হ্যাঁ আমরা চলে যাচ্ছি, খুব ভালো লাগলো। তো এখন যাওয়ার জন্য। আর আমি এই যে চাবাচ্ছি, পান চাবাচ্ছি, আমার মুখের মধ্যে কিন্তু পান, বুড়া মানুষের মতো পান চাবাচ্ছি আর ভিডিও করছি। আর এই যে বাই বলছি, মানে আমাদের বিয়ে খাওয়া শেষ, এখন আমরা চলে যাব। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি, বিয়েবাড়ি ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। যদি পেজ ইউটিউব থেকে দেখো, যদি পেজ থেকে দেখো ফলো দিয়ে পাশে থাকবা। তো এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি সবাই যে যার মতো।
তো আমি মোহন আলম চলে যাচ্ছি, নতুন কোনো আবার ভিডিও নিয়ে ফিরে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। তা আমি আর কাকি রিক্সায় উঠেছিলাম, ওই যে পিছনে আমার কাকি আর এইটা আম্মা।